আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুর প্রেমী ভাই বোনেরা, আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি ইউক্রেন রাশিয়ার একটি জাতের আঙ্গুর বাগানে। এটা বাংলাদেশে অবস্থিত এবং উন্নত মানের একটা আঙ্গুর বাগান, গোছালো, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেই পাচ্ছেন। বাগানটা একটু ঘুরিয়ে দেখান ভাই, এদিকে আসুন, পুরো বাগানটা একটু ঘুরিয়ে দেখান। এখানে বেশ কিছু জাতের বা ভ্যারাইটির এখানে আঙ্গুরের গাছ লাগানো, বা এই বাগানটা এমনভাবে করা হয়েছে পরীক্ষামূলকভাবে, যেটা ভালো হবে সেটার দিক নির্দেশন দেওয়া হবে এখান থেকে। যেমন ইউক্রেন রাশিয়া থেকে আপনার বাইকুনুর বা বিভিন্ন জাতের এখানে আঙ্গুর আছে, বাইকুনুর আছে, গ্রিন লং আছে, জেসমিন আছে, হ্যাঁ, তারপরে আপনার জয় সিডলেস আছে, আরও বহুত কিছু জাত আছে এখানে, যেগুলো এখানে পরীক্ষামূলকভাবে আগে দেখা হচ্ছে। এবং এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো বাইকুনুর, এগুলোর ফলন আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এগুলা কিভাবে থোকাগুলো ঝুলে আছে। মানে এবারই প্রথম দশ বছর দশ মাসের একটি গাছ।